Education doesn't mean to impose something from the external world, but to explore, to manifest the eternal divinity dormant in human being. শিক্ষা বাইরের জগৎ থেকে আরোপিত কোনো বস্তু নয়, এটা হল মানুষের ভেতরে লুকিয়ে যে সুপ্ত দৈবীয় শক্তি রয়েছে, সেই দৈবীয় শক্তিকে জাগ্রত করা, এটাই হলো প্রকৃত বিদ্যা বা শিক্ষা আমরা বলতে পারি, যে এডুকেশন, the true education. এই এডুকেশন ইংলিশ শব্দ এডুকেয়ার, এডুকেয়ার, এডুকেয়ার। আমার হ্যান্ডরাইটিং কিন্তু খুব খারাপ, আপনারা মাইন্ড করবেন না। এডু কেয়ার, এডু মানে ইন্টারনাল পোটেনশিয়ালিটি, ইন্টারনাল অন্তর্শক্তি, যেটাকে বললাম দৈবীয় শক্তি আমাদের ভিতরে লুকিয়ে রয়েছে। পরে দেখাবো যে কোথায় কোথায় লুকিয়ে আছে, তারপর সেটাকে আমরা এক্সপ্লোর কিভাবে করব। আর কেয়ার মানে এক্সপ্লোর, টু ম্যানিফেস্ট, মানে অন্তর্শক্তিকে জাগ্রত করা, এটাই হলো বিদ্যা, এডুকেশন। ঠিক আছে? কিন্তু এখানে যত ইনস্টিটিউশন রয়েছে আমাদের, সেখানে এই বিদ্যাটা কি আছে? এখানে শুধু আমরা সারাদিন রাত পড়ছি, লিখছি, অন্যের কথা শুনছি, শুনে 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 ইনফরমেশন কালেক্ট করছি, কিন্তু যে আমার ভিতরে যে লুকিয়ে রয়েছে দৈবীয় সত্তা, দৈবীয় শক্তি, সে শক্তিকে জাগ্রত করার যে প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচটা কোথায়, প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশনটা কোথায়? কেউ আপনারা করেন? কেউ? No. এর জন্য আজকের বিষয় রেখেছি importance of yoga in education, importance of yoga in education. Education শব্দের এক একটা লেটারের কিছু মিনিং রয়েছে, তারপরেই আমি আসবো। খুব এগুলোকে এক্সপ্লেন করার সময় কিন্তু আমার নেই, শুধু আপনাদের ইনফরমেশনের জন্য এটা দিচ্ছি। এডুকেশন ই প্রথম লেটার, এটার অর্থ আপনারা জানেন কি? এটা হলো enlargement of mind, enlargement of mind.
Enlargement of mind মানে মনের বিস্তার, এনলার্জমেন্ট, এক্সপ্যানশন, প্রথম লেটার। তারপরের লেটারটা হল ডি। ডিটাও কয়েকটা লেটার আছে, যেমন ডি, ডিসিপ্লিন। ডিসিপ্লিন স্পেলিং ভুল হলে আমাকে বলবেন, কিন্তু সঙ্গে সঙ্গে আমি কারেক্ট করে নেবো, আমার লেখার হ্যাবিট নেই। ডিসিপ্লিন। তারপর ই, ডেসমেপ। ই, ই অর্থ হলো এটিকেট, এটিকেট। এটিকেট মানে শিষ্টাচার। শিষ্টাচার, শিষ্টাচারটা কি? শিষ্ট মানে, শিষ্ট মানে, শিষ্ট মানে রিফাইন্ড, সূক্ষ্ম। আচার মানে ব্যবহার, রিফাইন্ড বিহেভিয়ার, শিষ্টাচার, এটা হলো এটিকেট, ডিসিপ্লিন, এটিকেট। তারপর এস, স্মার্টনেস, স্মার্টনেস। এম, এই শব্দটা খুব ইম্পর্টেন্ট, এটা একটু নিশ্চয়ই আমি এটা নিয়ে ডিসকাশন করব পরে। Morality, E, English, English, pronunciation, pronunciation, উচ্চারণ। ইডি, ডি অর্থ হলো ডেসমেপ, discipline, etiquette, smartness, morality, English, pronunciation, এতগুলো এই ডি এর অর্থ। মানে এডুকেশন, যে ট্রু এডুকেশন যাদের মধ্যে আসবে তাদের মন সব থেকে আগে এনলার্জ হবে, বিস্তার লাভ করবে, মনের বিস্তার। এই বিস্তারটা জানেন কি? আমাদের মন স্বভাব কি? আমাদের মন, যোগসূত্র তো নিশ্চয়ই পড়েছেন, পাতঞ্জলি যোগসূত্র। যাদৃশী ভাবনা যস্য সিদ্ধির্ভবতি তাদৃশী। যেমন আপনারা ভাবনা গ্রহণ করবেন মনটা ঠিক তেমনই হবে। যে বিষয় নিয়ে আলোচনা করবেন মনটা সেই বিষয়ে কনভার্ট হয়ে যাবে। One portion of a mind converts into the entity on which you focus. যার উপরে আমরা ফোকাস করি সেটাই কনভার্ট হয়ে যায়।
কেউ হয়তো টাকা রাতে ঘুমিয়ে দেখছে কি টাকার বিছানায় ঘুরছে, টাকা উড়ছে। আর আপনাদের যখন পরীক্ষা হয়, হ্যাঁ, স্বপ্নে দেখছেন বাসটা ধরতে পারলাম না, দৌড়াচ্ছি দৌড়াচ্ছি বাস ধরার জন্য, ঘুম ঘাম ঝরছে, দেখছেন আমি ঘুমিয়ে আছি। মানে এত কনসেন্ট্রেটেড হয়ে যায় বিষয়ের উপরে, মন সেই বিষয়ে কনভার্ট হয়ে যায়। তো এখন মনের যে ফোকাস, মনের ফোকাস যদি কোনো সংকীর্ণ বা জড়বস্তু হয়, গোল যদি জড়বস্তু হয়, তো মন কনভার্ট কিসে হবে? জড়বস্তুতে কনভার্ট হবে। যেমন জল যে পাত্রে রাখা হয় সেই পাত্রের রূপ রং ধারণ করে, ঠিক তাই না? আমাদের মনেরও ঠিক তেমন। তা আমাদের মনের এই যে ধরো এটা হলো আমাদের মন, এই এটাকে কি বলবো, কত ডিগ্রির অ্যাঙ্গেল এটা? 360, তাই না? কিন্তু এখানে 360 ডিগ্রি সেলফ, আমি আছি, আমি আছি, আমি আছি, আমার পরিবার আছে, আমার গ্রাম আছে, আমাদের ব্লক আছে। মানে যত আপনি সেলফ থেকে বাইরে যাবেন, মনটা এক্সপান্ড করতে থাকবে, এক্সপান্ড করতে থাকবে, করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছে যাবে যে পুরো ইউনিভার্সটা আপনার মনের আয়ত্তের ভিতরে আসছে। কিন্তু আপনি যদি নিজেকে নিয়েই পড়ে থাকেন, পরিবারের কথা ভাবছেন না, সমাজের কথা ভাবছেন না, তখন আপনার মনটা বিস্তারিত হলো কি সংকীর্ণ হলো? সংকীর্ণ হলো। এখন আমরা যদি শুধু ভাবি আমরা হিন্দু, এর মানে মুসলমান আমার বাইরে। আমি যদি ভাবি মুসলমান, হিন্দু আমার বাইরে, আমার বাইরে চলে গেল। আমি যদি ভাবি আমি খ্রিস্টান, এই মুসলিম আর হিন্দু আমার মন থেকে একটা বাউন্ডারি তৈরি হয়ে গেল। তো তারপর যদি ভাবি আমরা জুইস, তারপর যদি ভাবি আমরা বুদ্ধিস্ট, তারপর ভাবি Jainism, means humanity will be divided into thousands of belligerent groups. আমাদের মন হাজার হাজার গ্রুপে বিভক্ত হয়ে যাবে, তাই নাকি? তো তখনই এই যে এক্সপানশন অফ মাইন্ডটাকে সম্ভব হবে? Is it possible? বাংলাদেশে একটা ইউনিভার্সিটিতে এই প্রশ্নটাই আমি শুধু করেছি, তো উনি বললেন যে আপনি যে কথাগুলো বললেন এটা যদি সত্যিকারের রূপ ধারণ করে তবে তো ওই রিলিজিয়ন থাকবে না। তখন কি বললেন? রিলিজিয়ন থাকবে না। তা আমি প্রশ্ন করলাম, আপনি কি রিলিজিয়ন চান না প্রকৃত শিক্ষা চান? What you want, true education or religion? তখন হেসে মৌলভী সাহেব বললেন, শিক্ষাই তো হওয়া উচিত। মানে শিক্ষা অর্জন করতে গেলে এই যে ন্যারো যে সেন্টিমেন্টগুলো, এগুলোকে মুছে দিতে হবে মন থেকে। সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিজের মনের ভিতরে, নিজের ভালোবাসা, নিজের স্নেহ, মমতা, প্রেম সবকিছু বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য, আমার সম্পূর্ণ অস্তিত্ব বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য। এই বসুধৈব কুটুম্বকম, মানে মনের এক্সপানশন কত ডিগ্রি হতে হবে? 360 ডিগ্রি। ট্রু এডুকেশনিস্ট, যারা সত্যিকারের বিদ্যার্থী হবে বা তাদের মন 360-তে এক্সপানশন করতে হবে। এটা যখনই এক্সপান্ড করবে, আপনি আপনার ব্যবহার ডিসিপ্লিন হবেই হবে, আপনার মধ্যে শিষ্টাচার এমনি এসে যাবে। সবাইকে যখন ভালোবাসবেন, ওই যে আমরা কখনো কখনো ট্রেনে দেখি তো, রিজার্ভেশন আছে, পরিবারের তিনজনই বসে আছি, তো হয়তো আনওয়ান্টেড কেউ গিয়ে দাঁড়ালো, সঙ্গে সঙ্গে আরো ছড়িয়ে বসছে ওটা, আর একটু এরকম জিনিসপত্র বসে ব্যাগ ট্যাগ রেখে ছড়িয়ে বসছে। কেন? এই বসে যাবে তো, ছোট হয়ে যাবে, তাই না? কিন্তু ওই জায়গাতে নিজের যদি পরিবারের লোক হয় ছজন সাতজন, তবু তারা একসঙ্গে বসবে। ফিলিং, মেন্টালিটি, মানসিকতার উপরে নির্ভর করছে এই বিশ্বের। আপনি যদি একজনকে ভালোবাসেন, তা আপনার ভালোবাসাটা একজনের ভেতরে। কিন্তু সবাইকে যখন ভালোবাসতে শুরু করবেন, সবাইকে নিজের বলে গ্রহণ করবেন, তখন কিন্তু ওই যে যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, মানে আমরা যখন সুজন হব নিজস্ব, we are from one family, আমরা সবাই একই পরিবারের সদস্য, একই পিতা, হরি পিতা মাতা গৌরী, স্বদেশ ভুবনত্রয়ম, এই ত্রিভুবন আমার ঘর। তখন তো আরে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান থাকলো না, সারে জাহাঁ হি আচ্ছা হ্যায়, মানে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড তারই সৃষ্টি। সেই শৃণন্ত বিশ্বে অমৃতস্য পুত্রম, তাই না? শৃণন্ত বিশ্বে অমৃতস্য পুত্রম, আমরা সেই অমৃতের সন্তান। এই মনোভাবনা যখন জাগবে তখন শিষ্টাচার, কোনো বৃদ্ধ এলে সঙ্গে সঙ্গে সিট ছেড়ে বসতে দেবো তাকে, কষ্ট হবে। এই কষ্টটা কেন? কারণ আমাদের যে ভারতীয় সংস্কৃতি, সেটা নির্ভর করছে কিসের উপরে? সাধনা, সেবা ও ত্যাগ।
এন্টায়ার ইন্ডিয়ান যে ভারতীয়, ইন্ডিয়ান নয়, আমি ভারতীয় বলছি, ভারতীয় যে সংস্কৃতি সেটাই বলছে কি বসুধৈব কুটুম্বকম। এই ভাবনা যখন হয়ে যায় আর মনে আর সংকীর্ণতা থাকে না, তখন মানুষ নৈতিক, এটা আমি পরে চর্চা করছি, এটা একটু আপনারা লিখে রাখবেন, এই জিনিস আমাকে জিজ্ঞেস করবেন আপনারা পরে, ঠিক আছে? মোরালিটি, এখানে লেখা আছে ইংলিশ, এর মানে তো বলবো আমি কি ইংলিশের প্রচার করছি, ইংলিশ ভাষাকে প্রধানতা দিচ্ছি, সংস্কৃত ডিপার্টমেন্ট কিন্তু ইংলিশের প্রচার হচ্ছে না। এটা হলো টেম্পোরারি, কেননা কোনো শিক্ষা বা বিদ্যার্জনের মাধ্যমে একটা ভাষার প্রয়োজন হয়। এখন জার্মান ল্যাঙ্গুয়েজে কোনো এক ভদ্রলোক একটা নতুন তথ্য দিলেন, আপনি তো জানেন না সেটা কিভাবে পড়বেন। তেমন একটা তো ভাষা প্রয়োজন যে ভাষার মাধ্যমে আমি সেই তার তথ্যটাকে জেনে আমি নিজেকে ধনী মনে করব। আমরা সংস্কৃতে লিখে দিলুম, বাংলায় লিখে দিলুম, জার্মানির লোকগুলো কি করে পড়বে? জার্মান ভাষায়, বাংলা ভাষা শিখতে তার জীবন কেটে যাবে। এর জন্য এমন একটা কমিউনিকেটিং ল্যাঙ্গুয়েজ প্রয়োজন হয় বিশ্বের জন্য, যেটা বর্তমান যুগে ইংলিশটা এর জন্য। কিন্তু এই ইংলিশটা ধীরে ধীরে এর ডিমান্ড কম হয়ে যাচ্ছে, যখন বুঝতে পারছে যে সংস্কৃত ভাষাটা হলো সব ভাষার জননী। এখন সুপার কম্পিউটার এসে সংস্কৃত ভাষাটাকেই ব্যবহার করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। যেদিন সুপার কম্পিউটারে সংস্কৃত ভাষা এসে যাবে, ইংলিশকে আর কেউ জিজ্ঞাসা করবে না, এই জায়গাটা হয়ে যাবে সংস্কৃতের, সংস্কৃত। আর এটা হচ্ছে, আমরাই সেই কাজগুলো করছি। আপনারা সেটা জানেন কি না? সারা বিশ্বে এই সংস্কৃত নিয়ে আমরা বিভিন্ন ওয়ার্ল্ডের ডিফারেন্ট কোনায় এই সংস্কৃতকে ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ বানানোর জন্য আমরা চেষ্টা ক্যাম্পেইন করে যাচ্ছি, আর সাকসেস আমরা হচ্ছি। স্যার কি বললেন যে 5000 গান প্রভাত সঙ্গীত, সেই 5000 গান আজকে বিশ্বের, ইনি তো দেখেছেন একজন চাইনিজ ওই শ্বেতা, হ্যাঁ, তাইওয়ানের একজন, দেখতে আমার এই বোনটার মতো অনেকটা, তাই না? ওর মতো না? শ্বেতা, তিনি এসে বাংলায় প্রভাত সঙ্গীত করলেন। জিজ্ঞেস করে দেখো কত সুন্দরভাবে বাংলা প্রভাত সঙ্গীত করলেন, আর সে সংস্কৃত ভাষায়, গুরুদেবের দেওয়া যে সংস্কৃত, সেটা নিয়ে তারা চর্চা করছে। এর মানে বাংলার কাছে আসতে গেলে তাকে সংস্কৃত শিখতে হবে।
ধীরে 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 আমাদের এই সংস্কৃতির সারা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে। ওকে, এর জন্য এখন ইংলিশটা প্রয়োজন আছে। তারপর ভাষা, প্রোনাউন্সিয়েশন, উচ্চারণ বিধি। একবার কর্ণাটকে গেছি, ব্যাঙ্গালোরে, তো আমি বলে দিয়েছি হেরি, তো হেরির জায়গায় আমি এলি বলে দিয়েছি। কি বলে দিয়েছি? এলি। তো কন্নড় ভাষায় এলি মানে হলো ইঁদুর। কি হয়ে গেল? ইঁদুর। আমি বলছি হেরি মানে কাউকে ডাকছি, হ্যাঁ আমাকে ইঁদুর বলছে। যেহেতু তারা আমার কাছের লোক ছিল, বল দাদা it is not এড়ি, it is হেরি। বললাম সরি, সো সরি। ঠিক তেমনই চাইনিজ ভাষাতে এই একটা শব্দ আছে, এই এটা হলো নদী। এটা কি নদী লিখলাম আমি কিন্তু চাইনিজ ভাষায়, কিন্তু এখানটা যদি এরকম দিয়ে দিই এটা হয়ে যাবে তান সোয়েই। সোয়েই, সোয়ে মানে নদী, আর তান মানে বড়, বড় নদী, তান সোয়েই। এখন তান সোয়ে বললাম, আর তান সো, সো মানে বলা, কথা বলা। একটু এদিক ওদিক হলে অর্থের অনর্থ হয়ে যাবে। এর জন্য কোনো ভাষার জন্য এই প্রনাউন্সিয়েশনটা খুবই প্রয়োজন হয়। ওকে, তো এইগুলো যখন আমাদের মন এনলার্জ করবে, এই গুণগুলো আমাদের ভিতরে আসবে। তারপর ডির পরে কি হবে? সি, ক্যারেক্টার। এটা কি? ক্যারেক্টার। সি মানে ক্যারেক্টার। তারপর কি? এই, এ হলো অ্যাক্টিভ হ্যাবিট, অ্যাক্টিভ হ্যাবিটস। তারপর হবে টি, ট্রাস্ট ওয়ার্দিনেস, ট্রাস্ট ওয়ার্দিনেস। তারপর I, ideation of great, great, ideation of great, sorry, great, ideation of great. O, omniscient grace, omniscient grace. তারপর N, nice temperament, টেম্পারামেন্ট, এগুলো নিয়ে আলোচনা আমি একটা খুব করব না। মানে প্রকৃত শিক্ষা যারা গ্রহণ করবে তাদের মধ্যে এই গুণগুলো ডেভেলপ, চরিত্র নির্মাণ হবে, অ্যাক্টিভ হ্যাবিট মানে চটপটে মেজাজ হবে, ট্রাস্ট আত্মবিশ্বাস হবে। তারপর এটা নিয়ে আলোচনা করব আমি। প্রথম বললাম এটা, তারপর এটা ideation of great omniscient grace. এই জিনিসটা করার পরে এই জিনিসটা উপলব্ধি হবে। অমনিসায়েন্ট মানে ভূমা, সেই পরম পিতার আশীর্বাদ, তার blessing, blessing of the supreme হবে। তারপর আমাদের সব কিছু সুন্দর হয়ে যাবে। Our total behaviour will be beautiful, love and affection, কম্প্যাশনে ভরা হয়ে যাবে। আমাদের মনে পড়ে যে আগে যখন গুরুকুল ব্যবস্থা ছিল, গুরুকুল থেকে যখন কোনো ছাত্র পড়ে আসতো, কোথাও সমস্যা হলে একটু জিজ্ঞেস করে নিলে ভালো হবে, এই হ্যান্ডরাইটিং আমার হাবিজাবি।
ইউ আসবে না, ইউ আসবে এডুকেশন, সি এর উপরে, ক্যারেক্টারের উপরে, ইউনিভার্সাল
হ্যাঁ, ও এখান না, হ্যাঁ, ইউ হলো সি এর উপরে, এ ডু, তাই না?
উপরে আসবে, সি এর উপরে।
হ্যাঁ, sorry, thank you. Universal outlook, outlook, universal outlook, ভূমা দৃষ্টি। মনটা এত বড় হয়ে যাবে, এত বড় হয়ে যাবে, আর কেউ শত্রুই থাকবে না এই পৃথিবীতে। সবার মনে হবে সবাই আমার আপন, সবার প্রতি আকর্ষণ থাকবে। সেই শুধু মানুষ নয়, পশু পাখি লতা গুল্ম সবার প্রতি ভালোবাসা জাগবে। প্রকৃত।